মহিলা পুরুষ কিচ্ছু মানতাছে না, যারে বলে পাবো তারে বলে কাড়াই হারাবো। আমি।
কই গো বেগম?
এই প্রতিদিন তো কাজে যাও, ঠিক মতো টাকা পয়সা আনো না।
হ্যাঁ,
আগে কত টাকা আনতা, আইনা আমার হাতে দিতে, এখন তো ঠিক মতো টাকা পয়সা দেও না।
আরে তুমি বুঝো না কে, যখন মনে করো যে আঙ্গো বাপ দাদার আমলে যখন মাইসে মুসলমানি করছে তখন তো আমরা যারা আজাম আছি তারাই তো কাটাইছি, কিন্তু ডিজিটাল যুগ আইসা মনে করো যে আঙ্গো বাতিটা মইরা গেছে কি জানো কি, ওই যে হসপিটালে ডাক্তারখানায় বড় বড় ক্লিনিকে তারা ডাক্তাররা কাটা দোষে নুনু ডাক্তাররা কাটে, ডাক্তাররা কাটে,
ও এর লেগে তুমি আমার টাকা কমাই না দাও না, তারপর একটু ভালো করে একটু চেষ্টা করবা, ঠিক আছে?
ইনকাম কম না। চেষ্টা তো করতাছি।
টাকা পয়সা কামানো ভালো করে চেষ্টা করবা।
আর মনে করো যে পয়সা পাতি যা কামাই করছি ওইটাই দইরে খাওয়া লাগবো। এখন মনে করো যে আজাম গজে অবস্থা, ব্যাগে নুনু কাটান দোষ হইলে হসপিটালে যাইয়া আঙ্গো কাছে কাটাই না। এখন আবার দুর্নাম বাইরেছে, কয় যে তোকে কাছে কাটলে অসুখ বিসুখ হয়, অসুখ বিসুখ হয়, ইনফেকশন আবার বলে, কয় কি এর বলে ইনফেকশন হওয়া ধরছে আবার,
আরে ইনফেকশন ইনফেকশন।
মানে ই হয় গাঁওটাও বুঝতে না।
হুম হুম হুম। আরে শোনো, তাহলে যাও ঠিক মতন যাইও আর তাড়াতাড়ি এসে পড়ো, ঠিক আছে?
আচ্ছা আপনি বাইতে থাকো বুঝছাও কি, যায় না কোনো যায় না কল, এই পাড়ার প্লান কল খারাপ কল বুঝছাও কি।
আর আমি যাই না, আমি তো আমার কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, পাড়ায় পাড়ায় আমি ঘুরে বেড়াই না, এদিক দিয়ে তুমি নিশ্চিন্ত থাকবা।
মনে করো যে আমি আসলে আজাম থাকলে কি হবো, বাড়ি থেকে যাওয়ার পর না খালি তোমার টেনশনই করি যে হাই রে একটা মাত্র বিয়া করছি, বড় যদি কাউন্সিলের ধরা খাচ্ছে বিনাশ।
আরে ওই ব্যাপার নিয়ে তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমি ওরকম মেয়ে না।
আর মনে করো যে মানুষ তো বুঝে না বুঝছাও কি, মানুষ যে ক্লিনিকে নিয়ে এখন কারান ধরছে এটা তো ঠিক না। আর মনে করো যে এটা হে আমাদের এই সত্যযুগের আমল ঠিকাইছে যে পুরুষদেরকে হাজামরা মুসলমানি করাবে, আজামদা মুসলমানি করান হলো সন্নত, এটা হলো সন্নত।
হুম, এইটা যারা না বুঝে তারাই তো হসপিটালে কাটায়, আর যারা বুঝে এরা কিন্তু আজম ছাড়া কাটাবে না।
আচ্ছা অগো অগো নুনুমু নাই, ওরা হাসপাতালে কাটাই গা মনে সোমেলে নে কারক গা ওরা থাকো ব্যাপার। আমি যে ময়লে গাতাছি যদি কালে দুই চারজন পাই তাহলে আমি তো কাটামুনি, আর কি করা যাবো। তাহলে গেলাম, হ্যাঁ তাহলে থাকো, হ্যাঁ গেলাম।
আচ্ছা ভালো হয়ে যাইও।
আচ্ছা মুসলমানি করাবেন গো মুসলমানি, যাই কোন এলাকা বিলা যাই দুহা টাকা যাই গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার জামাই না?
হ্যাঁ, কি কি খবর?
এই তো খবর ভালো।
এই যে এই একটা কথা কই, এই তুমি কি মুসলমানি কথা কি?
হ্যাঁ, মুসলমানি করছি কবে? এখন মুসলমানি কথা জায়গা।
না আমি আবার আদামের কাম লইছি, তা যদি গেলে মুসলমানি না করে থাকো তাহলে পেনটা খোলা করে দিয়ে যাই,
হ্যাঁ, করছি মুসলমানি।
বডি করতাম তোমার দিয়ে।
আদামের ব্যবসা ধরছেন?
হ্যাঁ, ইয়ার তো মনে করো যে আইন সঙ্গত কাম নিছি, বেআইনি কাম আর করা যাবো না, বুঝছাও কি? মেলা কাজ কাম করলাম খালি জ্ঞান বাজে, এ তারিখে আজাবের কাম নিছি, খালি পাড়ায় পাড়ায় ঘুরে আর কাটাকাটি।
এই ব্যবসা ভালো।
আচ্ছা তাহলে কোনে গেতে চাও?
যেতেছি দোকানে।
দোকানে? আচ্ছা যাও।
আচ্ছা,
তোমার ছেলে ছেলে মেয়ে ছেলে টেলে নাই?
ছেলে মেয়ে আছে
তোমার পাড়া কয়ে দিও যে তোমার জল কিন্তু আদাম হয়েছে, এখন বাচ্চা পোলা মানে নুনু কাটায়, বুঝছাও কি? কয়ে দিও। হ্যাঁ
না? ডাক্তারের কাছে বুকিং দিতেছি, ডাক্তারে কাটাই দেবো।
ডাক্তার দেখাবা? আচ্ছা যাও ডাক্তার দেখাও গা।
আচ্ছা জায়গা
আচ্ছা
দুনিয়ার ব্যাগ ব্যবসা বাদ দিয়ে গুতা নাতা খাই এখন তো আদামের ব্যবসা।
এখানে ডাক্তার দেখাবি কারাগা, ডাক্তার দেখারাগা কারাগা।
আজকেও মায়ের আছে কপালে।
আজামদা আজামদা যদি গেলে মুসলমানি না করস না, পোলাহানার মুসলমানি শুদ্ধ হইব না, জানোস কি? তোরা তো হাদিস পড়স না, হাদিস পড়স না তো। হাজিল জানি কোন কেরা মিস্টার পাড়া নাকি? দেই জিজ্ঞাসা থেকে কারাকারি করছে না তাই আলাপটা কই যাই ও নেটা যদি কারা হারি। এই যে মিস্টার পাড়া, আপনি কি নুনু টুনু কাটাইছেন কি? কারান নাই? হ্যাঁ, আপনি কোন মহাজনের বাড়িতে থাকেন, কোন গেরস্তর বাড়িতে? হার তো বড় দই নাই, এখন নুনুরা তো কারা নাই, নুনুরা বাড়তে পরে রক্ত পাইলেও না। হ্যাঁ ও কারাবো কইছে। আচ্ছা তাহলে এক কাম করো, আমারে ফোন দিও, তোমার কাটাইতে যাবো নি। কাটবা না বিয়ে শাদির পরে আবার রাগ করে যায় গা। হইছে, হ্যাঁ ভালো কথা কইছি তা গায়ে নাগে নাই, এখনো তো নুনু কাটা নাই, পরবানি তো বিপদে, তোমার গেরস্তর পাড়াই দিও। লাগে নাকি গো আজাব? এ বাড়িতে ভাই টেহা টেহা গোনা দিব কবে? 4 বছর আগে মুসলমানি করে গেছে, চিন্তা করছেন? আজামের টেহা কোনদিন মাসে এতদিন বাইতে হয়? হ্যাঁ ভাই, তুই যদি গেলে এই এই পোলা যদি গেলে বিয়া শাদি করছ তাহলে তো বোর বাঘ তো তুই আজাম রে দেন নাকবো। হারাম দাদা বোঝস কি, বোঝস কি? পোলাটা তো করে নিয়েছে মুসলমানি, তাহলে আজামের টেহা দেন না না? আজকে টেহা না দিলে না বাদামু বেদাল খবর আছে। আজামের টেহার খবর নাই, পোলার দাড়ি মধ্যে জ্বালাই গেছে গা। হুম।
তোমাদের এলাকাটা কেমন লাগলো?
ভালো।
আমি বলছিলাম না ভালো লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ ভালো তো লাগবে, সারাদিন তোমাকে খুঁজে পাওয়া যায় না, কই থাকো?
অনেকদিন পর আসছি তো আপু, এর জন্য পরে নিয়ে একটু ঘুরে আসলাম।
আচ্ছা ভালো হয়েছে, ঘুরছস তো ভালো হয়েছে। তুমি তো আমার মেয়ের বান্ধবী, আসলা কিরম লাগলো আমাদের গ্রাম?
হ্যাঁ, অনেক ভালো।
ভালো থাকবো তার কয়দিন নাকি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে
ও মধু কাকা বাড়িতে আছেন না? মধু কাকা বাড়িতেই তো।
হ্যাঁ বাড়িতেই তো। কি ব্যাপার?
কি ব্যাপার আপনি জানেন না? এটা
এটা আমার মেয়ে আর এটা মেয়ের বান্ধবী।
ওইটা আপনার মেয়ে, ওইটা আপনার বান্ধবী।
আমার বান্ধবী না, আমার মেয়ের বান্ধবী।
ও তো হইলো আমার মাথা ঠিক নাই, রাগ উঠছে। আপনার ছেলে কো?
আমার ছেলে তো ঢাকায়।
ছেলে যে ঢাকায় গেছে, আপনার কি বড় আছে? আর কি আঙ্গ আঙ্গ আদাম কো কি এরকম কাম আছে কি, এরকম ইনকাম আছে কি? এই যে 4টা বছর ধরে আপনার ছেলের মুসলমানি করাইছি, আপনি আমার টেয়া দেন না কে? এই যে আজকে আমি আইছি না, আজকে আর কোনো কথা আনতাছি না, টেয়া দেন চালু করে।
এই কয়দিন আগে না টাকা নিয়ে গেলা তুমি?
এই আপনি কয় দেয় কত দিচ্ছেন? হ্যাঁ, পাম হইলো হেই 2500 টাকা আমার টেয়া দিচ্ছেন মাত্র 300।
300 না আরো 1000 টাকা দিয়ে দিছি সেদিনকে, এই যে গেছে সপ্তাহ আগে সপ্তাহে।
কবে আপনি 1000 দিচ্ছেন না, আর দিচ্ছেন 300, তাহলে নগদে 1200 টাকা দেন।
হ্যাঁ 1200।
আপনি যাই আরো টেহারা দিলেন না, হ্যাঁ আপনার ছেলে বিয়া করলো তে এ কদিন পোলানের বাপ মা হইতো নি। এই যে আমি একটা বালালের কথা কই, আমার টেহা দেওয়া বাতা যদি পোলা বিয়া করেন তাহলে কিন্তু ওই বোর কিন্তু বাগদান না বাবা।
আরে টাকা দিমুনি, কিস্তিতে দিমুনি, যাও।
তাহলে বালাল টেহা দিবেন কি?
কইলাম তো কিস্তিতে দিমুনি।
কিস্তিতে দিবা? আজকে আমার বাড়িতে কিস্তি, আজকে যদি কিস্তি আলা বাড়িতে না বাতা না, তোমার খবর আছে, টেহা দিবা না বালালে?
এই না দিলে কি করবা?
কি করবো?
কি করবা তুমি?
কি করবো আমি?
কি করবা তুমি?
কি করবো আমি? আমি মেলা কিছু করা হারি, আমি মেলা কিছু করা হারি।
হ্যাঁ
টেহা চাইলে তোমার রাখো না, রাখো। আমার টেহা পাই পড়ছে না, টেহা পাই পড়ছে না, আমি টেহা আরো পাই ফেলাম, আরো পাই ফেলাম।
দে দে হমনি, তুমি কি করবার পারো?
কি করা হারি? এই যে রাখো, কি করা হারি তোমার দেখাইতাছি।
হ্যাঁ আমি তাই দেখমু।
ইয়াল্লা ইয়াল্লা, বেড়ার মতি গতি তো ভালো না, বেড়া খুর বাই করতেছে।
এই খুর্দা কি করবা তুমি?
কি খোরতা কি করবো? আজকে মাইকে আমার তোমার তাছি না, তারে পামু তারেই কাটু।
হ্যাঁ হ্যাঁ, সব বলেছে গুলামে কয় কি, আবার বলে কয় মহিলা পুরুষ কিচ্ছু মানবো না, বাগে আবার কোন সময় আমি পড়ে যাই। আমি আর এই ভাই তার কোনো দরকার নাই গো, আমি যাই।
এই কি কয়?
রাখো, একটা দৌড় দিবা না কইলাম, দৌড় দিলে কিন্তু খবর আছে কইলাম। কোথাও কি ফাজলামি আমার নাকি ফাজলাম কি?
এই হাসাই তুমি ঘুরবে কেন?
আবার জিগায়। আজকে এক মোড়া থেকে কালা শুরু করমু। আজকে মনে করতে মাইক আমার কিছু মারতাছে না, বুঝছো কি? ওই ওই ছেড়ে দাও মারতাছে, ওই বেড়া, ওই ওই খাড়া খাড়া কইলাম, খাড়া কইলাম।
এই
এই এই এই এই কোনে যা, কোনে যা তুই? এই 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 ওই ছাড়ি, ওই এই এই দে, এই এই দে, খাড়া, এই খাড়া কইলাম, খাড়া কইলাম, খাড়া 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 কইলাম, খাড়া কইলাম, খারাপ এই এই ছেড়ে দে, খারা খারা খারা
এই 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 দাঁড়া, এই এই ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওই ওই ছেড়ে খারা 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 ছেড়ে। আচ্ছা আমার ব্যাগ খারাপ কইলাম, ব্যাগ নিয়ে খারা ছেড়ে আজকে কাইটা দিমু কাইটা দিমু কাইটা দিমু। খারা কইলাম,
ওরে বাবা রে, হায় হায়, ও মা গো, আজ না দেখে আমার পিছে পিছে আইতাছে।
ওরে বাবা রে, ওরে বাবা,
ওই ওই খারা কইলাম, ওই খারা, এই দে কাইটা দিমু কাইটা দিমু,
ও বাবা, বাবা আমি না, বাবা আমি মেয়ে মানুষ বাবা, ও বাবা আমি না, আমি না বাবা, আমি না বাবা, আমি মেয়ে মানুষ, মেয়ে মানুষ বাবা, বাবা আমি না, আমি না মেয়ে মানুষ।
এই দে কাইটা দিমু, এই দে কেরা কেরা এই বেডি কেরা, এই বেডি কেরা বেদাল বাতাসটা। হ্যাঁ মধু কেন নাকি? ওই ওই মধুর বাচ্চা, ওই খারা, ওই মধু খারা কইলাম,
ওরে বাবা রে, যাই রাখো কি খেলা ধরছে গো, মেয়ে লোক পুরুষ কিচ্ছু মানতাছে না। আমি না বাবা, আমি তো মহিলা মানুষ, আমি দেখো
এই এই তুমি কেডা? তুমি রেখা থলা হারো না, আর তুমি আমার দরবার খা কি হইছে?
আর কইও না, ওই গ্রামে আজব আইছে, মহিলা পুরুষ কিচ্ছু মানতাছে না, যারে বলে পাবো তারাই বলে কাড়াই হারাবো, আমি কাড়াই বেকার বলবো।
ওই এই মহিলা, আমাগো কারিয়া ভাই বানবো নি, তোমার কারিয়া বানবো কখন নেই?
দূর যাই, এই দুঃখে আমি মরতাছি, বুঝো না কেন নিকে?
এই জন্য তুমি এত দরবার বানছ।
হও
আদা মতো ব্যাগ কেল আদা কত মেয়ে লোকের কনে কাটাইবো তাই কতে।
দূর যা, কাড়াই কাড়াই তোমারে কাড়াই, আবার আয় বলে আবার ধরে কাড়াই দিব, আমি যাই গা।
হাই রে হাই হাই, এত খারাপ আদাম দেখি নেই রে। হাই হাই, মহিলা যখন দাবি আনছে, আমি তো পুরুষ মানুষ, আমি তো একবার কাটাইছি, এখন কাটাইলে আমার একবারে গুড়িয়ে কাটবো। আমি আর হেনে নাই, আমি এ ফেলে জামগা।
ওরে বাবা রে,
ওই ওই খারা কইলাম, খারা কইলাম, খারা কইলাম, খারা কইলাম, এই দে খারা খারা কইলাম, খারা খারা খারা, আজকে তুই টাকা দিবি না, তোরে কাইটা দিমু কাইটা দিমু।
না
খারা কইলাম, এই হারাম দাদা খারা কই, খারাস। ওই ওই দাসকে দাসকে
এই
ওই ইয়ান কি বা করবি, ইয়ান কি বা করবি?
ভাই
এই যে রে ভাই ভাই রে ভাই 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 বানালে ভাই, ঠিক আছে, আমার কোনো খুরমুর কাড়া নাই তোর কাছে।
ভাই ভাই খুঁটটা সরা রাখ ভাই,
টেহা যদি পাই টেহার ওড়ি থাইকু, আমি তোরে কাড়াই দিয়ে যাই, টেহার মেরা দিব। ভাই কার কার
ভাই ভাই রাখ ভাই, রাখ।
কি কি রাখমু? আবার টেহা দিবি কি বানাইলা?
দিমু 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 ভাই, ভাই দিমু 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 ভাই, দিমু দিমু স্যার ভাই, দিমু দিমু।
টেহা দিবি কি না ফ্যাস দিমু, ফ্যাস দিমু। হ্যাঁ ওই হারাম দাদা, তুই আজ আমার টেহা তো তুই বাইরে আসতো তো বড় নাই, তোর তো আছে কি তোর পোলা তো হানো তোর ওই নাই, টেহা দে তারপর তোর পোলা তোর হবো।
একটা কথা কই ভাই, রাখবি তো ভাই?
কি কবি কা? হ্যাঁ দাদি,
হ্যাঁ ভাই, আর ঘুরামু না ভাই, আজকে বিকালে তোর টাকা দিয়ে দেবো ভাই, বিকালে।
হ্যাঁ বিকালে চল বাতিরে দেশ কই
ভাই আই একটু নিয়ে যাস বাড়িতে মানুষজন।
নিয়ে যাবো, নিয়ে দে।
বিকালে দিয়ে দেবো সত্যি, একেবারে তিন কথা এক সত্যি।
কথা জানি মনে থাকে। ওই বুঝলাম বিকেল আমু, কিন্তু আরেক বেটি দাবার পারে কিন্তু ও বেটি আমি চিনি না, জানি বেটি দাবার পারে
ভাই আমি তো বুঝলাম না ওই বেটি দরবারে খেললি গা।
তাই নাকি?
হ
যা টিয়া কলতে আইস গেলাম।
আর দিমনি দিমনি।
হ্যাঁ যা হ্যাঁ স্কুল পারবো যাবে কি? আরাম দাদা জানি কোন কার কে দেই নাই, দেই নাই, জীবন শিক্ষা দেই নাই। চিন্তা করছা, আমি এলাম আজ আমার পোলা মুসলমানি করাই দিছি, হারাম দাদা 4 বছর গেল আমার টেহা দেয় না। আজকে কে আজকে পড়ছিল আজ আমার পালায়। তোরা কি জানস কি, জানস কি আজ আমি এখন খেবা ধরছে, খেবা ধরছে।